Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে বৈষ্ণব পদাবলীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যায় মাথুর পর্যায় নিয়ে কিছু কথা আমি আলোচনা করছি। রাধা এবং কৃষ্ণের প্রেমের বিচিত্র পর্যায় রয়েছে, বিভিন্ন পর্যায় রয়েছে, তার মধ্যে একটা বিশেষ পর্যায় হলো মাথুর। আজকের ভিডিওতে শ্রীকৃষ্ণের মাথুর এই পর্যায়ের উপর আলোকপাত করার চেষ্টা করছি। রাধা এবং কৃষ্ণের লীলাকে কেন্দ্র করে সৃষ্ট বৈষ্ণব দর্শন ভারতীয় সাহিত্য এবং সংস্কৃতির এক অমূল্য সম্পদ। এই লীলার বা রাধাকৃষ্ণের প্রেম পর্যায়ের বিভিন্ন পর্যায় রয়েছে, যেমন বৃন্দাবন, মথুরা, দ্বারকা ইত্যাদি। আর এইগুলি তাদের জীবনের গুরুত্বপূর্ণ বিভিন্ন অধ্যায়কে চিত্রিত করেছে। মথুরা পর্যায় রাধাকৃষ্ণের কাহিনীর এমন একটা অংশ যেখানে কৃষ্ণের মানবিকতা, কৃষ্ণের দায়িত্ববোধ এবং স্বর্গীয় শক্তির সংমিশ্রণ স্পষ্ট হয়ে উঠেছে। এই পর্যায়টি কৃষ্ণের জীবনে এমন একটা বিশেষ মোড় এনে দিয়েছিল যে এখানেই তিনি নিজের শৈশব এবং প্রেমময় বৃন্দাবন পরিত্যাগ করে দায়িত্বপূর্ণ একজন যোদ্ধা এবং রাজনীতিবিদের ভূমিকা গ্রহণ করেছিলেন। মথুরা হলো সেই নগরী যেখানে কৃষ্ণের জন্ম হয়েছিল এবং যার উপর অত্যাচার করেছিলেন রাজা কংস। কংস ছিল কৃষ্ণের মাতা দেবকীর ভাই। তিনি দেবতার ভবিষ্যৎবাণী শুনে ভয়ে দেবকী এবং তার সন্তানদের হত্যা করার চেষ্টা করেছিলেন। কৃষ্ণ এবং তার দাদা বলরামকে গোপনে গোকুলে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আর সেখানে তারা বৃন্দাবনের চারণভূমিতে বেড়ে উঠেছিল। মথুরা পর্যায় শুরু হলো যখন কংস কৃষ্ণ এবং বলরামকে মথুরায় আমন্ত্রণ করলেন এবং সেই আমন্ত্রণ ছিল একটি ষড়যন্ত্র, তাদের হত্যা করার জন্যই আমন্ত্রণ করেছিলেন। বৃন্দাবনের পরিপূর্ণ ভালোবাসা এবং আনন্দের পরে মথুরা হলো কৃষ্ণের জীবন সংগ্রামের একটা নতুন অধ্যায়। কৃষ্ণ জানতেন যে কংসের আমন্ত্রণ একটা ফাঁদ মাত্র, কিন্তু সেই চ্যালেঞ্জ গ্রহণ করাই ছিল তার জীবনের কর্তব্য। কৃষ্ণ জানতেন কংসের অত্যাচার মথুরার জনগণের জীবনে গভীর দুর্যোগ সৃষ্টি করেছে। দেবকীর সন্তান হিসাবে তার দায়িত্ব ছিল কংসের সেই অত্যাচারকে বন্ধ করে দেওয়া এবং মথুরার মানুষকে মুক্তি দেওয়া। মথুরা পর্যায়ে কৃষ্ণের চরিত্রের দায়িত্বশীল দিকটিকে প্রকাশ করেছে।
বৃন্দাবনের চারণভূমিতে তিনি কিশোর প্রেমিক এবং গোপীবল্লভ হিসাবে নিজেকে প্রকাশ করেছিলেন, কিন্তু মথুরায় যাওয়ার পরে তিনি পরিণত হলেন একজন ধার্মিক যোদ্ধায়। মথুরায় কৃষ্ণ এবং বলরাম যাওয়ার পরে শুরু হলো একটা নতুন অধ্যায়। তারা কংসের আয়োজিত মল্লযুদ্ধে অংশ নিয়েছিলেন, আর এখানে কৃষ্ণ তার দৈব শক্তি এবং কৌশলের মাধ্যমে কংসকে হত্যা করেছিলেন। কংসবধ শুধু একটা ব্যক্তিগত প্রতিশোধ নয়, এটি ধর্ম প্রতিষ্ঠার একটা গুরুত্বপূর্ণ ধাপ। কংসের মৃত্যুতে মথুরার জনগণ অত্যাচার থেকে মুক্তি পেল। কংসের মৃত্যুর পরে কৃষ্ণ উগ্রসেনকে সিংহাসনে বসালেন। মথুরার শাসন ব্যবস্থায় শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করলেন তিনি। মথুরায় যাওয়ার পরে কৃষ্ণ বৃন্দাবনের সঙ্গে তার যে গভীর সম্পর্ক ছিল সেটাকে ছিন্ন করেননি, কিন্তু তার নতুন দায়িত্ব এবং জীবন তাকে শৈশবের সেই আনন্দময় দিনগুলো থেকে অনেকটাই দূরে সরিয়ে নিল। মথুরায় থাকার সময় কৃষ্ণ বৃন্দাবনের রাধা এবং গোপীদের কথা বারবার স্মরণ করতেন। তাদের প্রেম এবং স্নেহ তাকে বৃন্দাবনের মাধুর্যের কথা মনে করিয়ে দেয়। মথুরা পর্যায়ে রাধার প্রেম কৃষ্ণের জীবনের মাধুর্য এবং ত্যাগের প্রতীক হয়ে ওঠে। বৃন্দাবনে রেখে আসা সেই প্রেম ছিল কৃষ্ণের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ, যা তার দৈব এবং মানবিক সত্তার মধ্যে ভারসাম্য রক্ষা করেছিল। মাথুর পর্যায়ে বৈষ্ণব দর্শনের একটা গভীর দার্শনিক দিককে তুলে ধরে। বৃন্দাবনের আনন্দময় জীবনের বিপরীতে এই মাথুর পর্যায়ে আর এই পর্যায়ের দায়িত্ব এবং কর্তব্যের গুরুত্ব অনেক বেশি স্পষ্ট হয়ে উঠেছে। কৃষ্ণের এই যাত্রা আমাদের শেখায় জীবনে আনন্দের পাশাপাশি দায়িত্ব পালন করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। মথুরায় কৃষ্ণ একজন মানুষ হিসাবে কাজ করেছেন, একজন সন্তান, একজন ভাই, একজন শাসক হিসাবে এই সময় তাকে পাই আমরা। কিন্তু তার দৈব শক্তি এবং উদ্দেশ্য স্পষ্ট হলো যখন কংসবধ করলেন এবং ধর্মকে প্রতিষ্ঠা করলেন। রাধা এবং কৃষ্ণের মাথুর পর্যায়ে সাহিত্য, সঙ্গীত এবং চিত্রকলায় নানাভাবে চিত্রিত হয়েছে। বৈষ্ণব পদাবলীতে মাথুরের উল্লেখ গভীর প্রেম, বিরহ এবং কর্তব্যের মিশ্রণ হিসাবে উপস্থাপিত হয়েছে। রাধার কৃষ্ণ বিরহ এবং কৃষ্ণের মথুরার জীবন বৈষ্ণব কবিদের কাছে এক বিশাল অনুপ্রেরণার উৎস। এই পর্যায়ে রাধা এবং কৃষ্ণের সম্পর্কের গভীরতা আরও প্রকট হয়েছে।
মথুরার বিভিন্ন লীলা চিত্রিত হয়েছে মথুরা এবং বৃন্দাবনের মন্দিরগুলোর শিল্পকর্মে। রাধাকৃষ্ণের মথুরা পর্যায় শুধু একটা ধর্মীয় কাহিনীর অংশ নয়, এটি মানব জীবনের কর্তব্য, প্রেম এবং আত্মত্যাগের এক অনন্য উদাহরণ। কৃষ্ণের চরিত্রের এই অধ্যায় আমাদের শেখায় যে আনন্দ এবং দায়িত্ব জীবনের দুটো অপরিহার্য দিক। এই পর্যায়ে রাধার প্রেম এবং কৃষ্ণের দায়িত্ববোধ তা একসঙ্গে মিলে আমাদের জীবনের উদ্দেশ্য এবং তাৎপর্যকে বুঝতে সাহায্য করে। মাথুর পর্যায় তাই শুধু একটা ধর্মীয় অধ্যায় নয়, এটি মানব জীবনের এক সার্বজনীন এক প্রতিচ্ছবি। আবার বৈষ্ণব পদাবলীর যে পদগুলো আছে সেই পদ বিচার করলে দেখা যাবে মাথুর পর্যায়ে শ্রীরাধার মনের বেদনা, মনের যন্ত্রণা তাকে ট্রাজিক নায়িকা করে তুলেছে। কৃষ্ণ মথুরায় যাওয়ার পরে বৈষ্ণব কবিদের মতে রাধার সঙ্গে তেমনভাবে সংযোগ রক্ষা করেননি, তাই মাথুর হলো বিরহের পর্যায়। শ্রীমতী রাধার দৃষ্টিকোণ থেকে এটি অবশ্যই বিরহের পর্যায়, কেননা এই মাথুর পর্যায়ের পরে তিনি কখনো কৃষ্ণকে আর পাননি। এর পরবর্তী পর্যায় হলো ভাব সম্মিলন। সে অন্য কথা, অন্য কোনো এক ভিডিওতে ভাব সম্মিলন কাকে বলে এবং ভাব সম্মিলনের পদ নিয়ে আলোচনা করব। তা মাথুর পর্যায়ে দেখতে পাচ্ছি কৃষ্ণ কর্তব্যের তাগিদে জীবনে বাস্তবতাকে প্রতিষ্ঠা করার জন্য, সমাজে ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য মথুরায় গেছেন এবং তিনি তার জীবনের উদ্দেশ্য ভুলে যাননি। ধর্ম প্রতিষ্ঠার পর্যায় হলো এই মাথুর পর্যায়, কর্তব্যের পর্যায়, দায়িত্বের পর্যায় হলো এই মাথুর। এই হলো মাথুর পর্যায় সম্বন্ধে সংক্ষিপ্ত একটা আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।